একটু বড় ব্যাগ।
কোনোদিন খাও না, কোনোদিন কি খেয়েছি? এগুলো কত বলছেন?
চার হাজার আটশো ডিসকাউন্ট দিয়ে।
হুম, ওটাও ওই কালার।
এবার বসছি।
গুড মর্নিং। সকাল থেকে উঠে দেখো ওই যে মা আর জয়া, ওদের কত আলোচনা চলছে বিয়ে বাড়ি।
দেখবি বিয়ে বাড়ির সামনে তো আলোচনা হবে না, কি হবে তো?
হ্যাঁ, আমি নিচে বসছি, ওরা খাটে বসছে। আর একটু পরে মা আর জয়া বেরিয়ে যাবে,
হ্যাঁ, তোকে এটাও বলতে হলো তো, বেরিয়ে যাবে না হবে, বলার কি দরকার?
হলদিয়া বেরিয়ে যাবে দুজনে।
তোকে নিয়ে যাবো না।
আমি তো যাব না, আমার আমি আমি কাজে বেরিয়ে যাবে, মোর মোর কাছে চলে যাব, তোরা যা।
ঠিক আছে, আমিও এসে পৌঁছে যাবো মোর কাছে, তুই বুঝতে পারবি না। এটা চিড়ে যাচ্ছে নাকি রে?
তো ওরা যাবে হলদিয়া যাবে বলতে সোনাইয়ের এক্সাম শেষ হলো, ওকে নিয়ে আসবে। প্রথমবার আমাদের এন্ট্রি হলো তাঁত মেলায়,
তাজ মেলায় অনেক দিনে এক বছরের প্রতীক্ষার ফল শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
আসতে বাবা
ব্ল্যাক দেখেছি না, আর এবারে আমার একটা ইচ্ছা আছে যে পিওর সিল্ক নেবো ব্ল্যাকের ওপরে।
না, কত কত ব্ল্যাক নিবি, কত শাড়ি নিবি না বলে এসেছিলি যে?
নেবো না,
ঠিক আছে, দেখা যাক শেষ পর্যন্ত।
এটা আছে। আচ্ছা, ওগুলো যে
বলুন কোনটা? বিষ্ণুপুরি ইয়ে ইঞ্চি পাড়,
এগুলোর প্রাইস কিরকম?
এটা আপনার চার হাজার। এটা ওই সেম যেটা আপনার রানিটা আছে, ওই রানি,
এটা আমার একটা আছে রানি,
এগুলো ইঞ্চি পাড়ের মধ্যে আসবে সব।
দেখি দেখি। এগুলোর এই কালারগুলোই আছে তো?
হুম, এই কালারগুলি হবে।
আর কলাক্ষেত্রগুলো?
কলাক্ষেত্র আপনার চার হাজার আটশো। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে আঁচল আসবো, স্ট্রাইপের মধ্যে, পুরো সাইডে আপনার এরকম বুটি থাকবে। এটা ব্লাউজ পিস
হুম, কোন দিকে দেবো? তিনটে কালারটা গায়ে দিই।
গায়ে নিয়ে দেখুন তো,
হ্যাঁ, একটু চার হাজার থেকে জন্য ডিসকাউন্ট দিয়ে
এটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস আসবে ডুয়েল টোনের মধ্যে, ব্লাউজ পিসটা
নে,
কলাক্ষেত্র নিবি আরো
দুটো কলাক্ষেত্র আছে, মানে এটা ভালো লাগছে কালারটা।
তো ব্যাগ না কি পড়লো?
না, আমাকে ওটা দেখাও।
বাবা প্রচুর কালার আছে দেখ, প্রচুর কালার আছে,
সব আনকমন কালার পেয়ে যাবেন। এটা একটা আপনার ম্যাজেন্ডার উপরে ডুয়েল টোন হবে।
ময়ূরকণ্ঠী কালারটা আছে
সঙ্গে ম্যাচ করে যাচ্ছে যেমন।
এগুলো কত বলছেন?
চার হাজার আটশো ডিসকাউন্ট দিয়ে,
ডিসকাউন্ট দিয়ে আরো কম কমিয়ে নেব।
ডিসকাউন্ট দিয়েই বলছে, এগুলো সব অরিজিনাল। ব্ল্যাকটাও দেখতে পারেন, ব্ল্যাকের সাথে তুতে কম্বিনেশন আছে।
ব্ল্যাক
কেমন দাম গো?
বলুন ম্যাডাম কোনটা?
এই যে এই যে
বল, তাঁতবেলায় আসবো না, কিনবো না, এত শাড়ি হয়ে গেছে, চলে এসেছি।
তারপরেও কিনতে চলে এসেছি।
সেকেন্ড দিন দুজনে চলে এসেছি।
দারুণ। বরকে বলবি গিয়ে অ্যানিভার্সারি।
বরকে বলবো, বলার দরকার নেই, জীবনে এনে দেবে না।
এরকম ইনসাল্ট করছিস আমার ফ্রেন্ডকে?
দারুণ দারুণ।
ব্লাউজ পিস, হাতের বুনন, মেশিন ওয়ার্ক।
একটু বড় একটু জল পড়লে একটু খাঁপবে এটা।
সর্বনাশ।
আসছে আসছে, ওই জন্য ওয়েট করছি সব।
ফোন করে দিলাম এসে। এটার প্রাইস কেমন আছে?
এটা দাম আছে ছ হাজার। কালার করা যাবে, জাস্ট ডাই করাতে হবে, দুশো টাকা খরচ।
হ্যাঁ
আজ কালো আছে মনে হচ্ছে লাল করবে, লালও করতে পারবে, সব ইউজ করা যাবে।
কিনতে কিনতে এবার ফকির হবি, ভেবে এসেছিলি কিনবি না কিছু তো।
না এটা আরেকটু, এটা আরো আর পাঁচ বছর পরে নেব।
আগে প্রমোশনটা হয়নি।
না আরেকটু বয়স হোক, মানে এইগুলো তো পরতে হবে বল,
হ্যাঁ এইগুলো
হ্যাঁ
কিন্তু খুব সুন্দর।
দেখো,
হুম
ভিডিও নিচ্ছ?
করে নাও থাকতে হবে।
একটুখানি পোস্ট পাস করে দাঁড়াই না।
হ্যাঁ ভালো করে দাঁড়াও।
দেখো একদম পিওর তসরে আছে উইথ সিল্ক মার্ক।
হুম ওটাও ওই কালারটাও খুব ভালো লাগছে না?
ওটা কালার করেছে তো, এটা কখন ফার্স্ট ছিল বলছে, ওটা থেকে এটা হয়েছে।
এটা হচ্ছে র কালার, এটা হচ্ছে র কালার।
হ্যাঁ
এরপর বুঝে বললাম যত বিলিয়ন কালার।
নে,
আমি আমার ফেভারিট জিনিস খেতে চলে এসেছি, সেটা হলো চটপটি।
ওর ফেভারিট সবসময়ের জন্য।
আমি এটা না খেলে আমি থাকতে পারবো না, এটা হচ্ছে ব্যাপার।
তুমি শুধু করনি, আমি ওই জন্য।
আমরা তো আজকে এসেছি।
ছিল, আমাকে টেনে টেনে নিয়ে এসেছে।
হ্যাঁ, সে জানে আমি এসেছি, এর জন্য তোমাকে টেনে টেনে এনে।
সামনে মেলা আবার না হলে যাবো। কিছু এইরকম অবস্থায় ঘুরগি ভেড়ার মতো
আবার আমরা কিরকম আসি, আর আমি যখন আবার আবার যখন মেলার মতো একা এমনি দোকান বাদে যখন বেরাবো তখন কি।
কি খেতে এসছিস?
সুইট কর্ন
খেয়েছিস এর আগে?
আমিও না,
খেতে ইচ্ছা করে না, এত মিষ্টি।
হ্যাঁ, ছবিটা তোলো।
তুলছি।
তুলছি তুলছি তুলছি, দাঁড়া তুলছি।
সুইট কর্ন,
তুই সুইট কর্ন খাবি বলেছিস তো?
হ্যাঁ এইটা একটা তুই খেয়ে তো দেখ আগে,
খাবো না, আমার ভালো লাগে না মিষ্টি।
কোনোদিন যেন মিষ্টি যেন চিনির মতো মিষ্টি হবে।
দুদিনের তুলনায় কালকে বসেছে, আজকে লোকটা কেমন দেখেছিস?
হ্যাঁ দুদিনের তুলনায় ভালোই লোক হয়েছে।
আজকে কোথায় লোক হয়েছে? লোক তো এগারোটার দিকে।
দেখো আরেকজনও চলে এলো, জাস্ট একটা ফোন করে দিয়েছি পৌলমীদিকে, জাস্ট একটা কল করে দিয়েছি, পৌলমীদি চলে এসো, অনেক শাড়ি আছে।
হাজির।
একদম হাজির হয়ে গেছে আমার, মানে একদম
ক্রাইম পার্টনার আসছে, এটা ক্রাইম পার্টনার।
আমার শাড়ি পার্টনার।
একটা ফোন করে চলে এলো, দেখ কি অবস্থা।
চলো।
আগে এইটা খাও।
দাঁড়াও সুইট কর্নটা দাও, অর্ডার দিয়েছি খাও, গিয়ে তারপরে যে চলে এসেছে দেখো শাড়ির কথা শুনে।
হ্যাঁ একটা শুনলো, প্রথম প্রথমটা বললো।
এটা সহ নিলে দেখতে ভালো লাগবে।
কিরে কেমন লাগছে খেতে? ভালো? ফার্স্ট টাইম খাচ্ছিস তো?
নরম, পুরো নরম,
নরম। আচ্ছা, টেস্টি।
ভালো লাগছে।
খা, লিপস্টিক ঠিক আছে।
লিপস্টিক না ভালো খেতে।
মেলা ঘোরা হয়ে গেছে, টেনশন করিস না। লিপস্টিক নিয়ে খাবে না, তাকে জোর করে খাওয়াচ্ছে কি কোনোদিন খায়নি এর আগে, দেখো।
এটা এমন জিনিস কোনোদিন খাওনি,
না, কোনোদিন কি খেয়েছি বলো?
খাও খাও খাও, খেয়ে বলো যে কেমন খেতে।
তবে খেয়ে বলবে, খাওয়ার পরে বলবে খেয়েছো নাকি আগে।
গরম, টক টক লেবুর জন্য।
মিষ্টি তো পুরো, এটা সুইট কর্ন।
সেই এ নেয়নি তো, কিছুই নেয়নি, সে তো শুধু লেবু খাচ্ছে, সে আর কিছু খায়নি এখন।
হুম, কাটো,
আরে না কাটলে বুঝবে কি করে, ধরে খাও।
ভালো করে কামড় দাও।
ভালো করে কামড় দাও।
এই একটুখানি লিপস্টিক টিপস্টিক উঠে যাবে বলে এই ভয়ে একটুখানি খাচ্ছে।
লেবু লাগে না?
নিবি ওটা? সুন্দর সুন্দর,
হুম, এটাও সুন্দর,
ভালো লাগছে।
কত সব তো ভালো লাগবে। আরেকটা এ করে নিয়ে নে, বন্ধ করে দে, এ করে নে।
দেখো এই কালারের দিকে গেছে, একটা গেছে কফি কালারের।
হ্যাঁ হ্যাঁ না কফি কালারটাও মানে এই ধরনের কালারগুলো কিন্তু খুব ভালো লাগছে।
ও ইয়ে করো, করো করো দি তোলো।
আচ্ছা আমি এখন সাড়ে নটা বাজতে যায়, এই যে আমাদের কতগুলো কেনা হয়ে গেছে এখান থেকে, এত ভালো লাগলো। ও এখনো ধরে দাঁড়িয়ে আছে, এবারে বাড়ির দিকে চল।
আমাকে এইটা এনে দে।
কাকুর কাছ থেকে নিল, মানে এতগুলো নিলাম আজকে আমাদের হলো। ফার্স্ট দিন যদি এরকম হয়।